যুক্ত বর্ণ। যুক্ত বর্ণ যদি আমরা না জানি তাহলে সম্পূর্ণ রিডিং কখনো পারা সম্ভব না। আমরা যুক্ত বর্ণ শিখছিলাম আগে কয়টি? তেরোটি। সেখান থেকে আজকে রিভাইজ দেব আটটি। কয়টি? তাহলে এই সূত্রটা আমরা শিখছিলাম, এটা কি? ও সমান অনুস্বর, ইয় সমান দন্তন্য। মানে যেখানে যুক্ত বর্ণের মধ্যে উ থাকবে সেখানে আমরা ওর জায়গায় উচ্চারণ করবো কি? অনুস্বর। আর অনুস্বর সাধারণত কিসের মতো উচ্চারণ হয়? ইখফার মতো, মানে লুকিয়ে, গোপনে। তারপর যেখানে ইয় থাকবে সেখানে উচ্চারণ করবো কি? দন্তন্য। এই সূত্রটা মনে রেখে আমরা বাকি আটটি আহ যুক্ত বর্ণ এখন আমরা রিভাইজ দেব ইনশাআল্লাহ। এক নাম্বার, এই যে দেখতে পাচ্ছ, এটাকে আমরা অনেকে আগে কিও বলতাম, কসম আলিফ, অনেকে অনেক কিছু বলতাম। যাই হোক, তাহলে এখানে বর্ণ আছে কয়টি? দুইটি। একটা হচ্ছে ক, আর একটা হচ্ছে মূর্ধন্যস্য। তাহলে আমরা কিভাবে বলতে পারি? ক সংযুক্ত মূর্ধন্যস্য। তাহলে একটা শব্দ দেখি, এই যে তালব স রস্বইকার সি, ক সংযুক্ত মূর্ধন্যস্য, কি হলো? শিক্ষা। তালব স রস্বইকার সি, ক সংযুক্ত মূর্ধন্যস্য আকার, কি হলো? শিক্ষা। তাহলে দেখো এখানে যে একটা মূর্ধন্য স আর একটা ক, সেগুলো কি দেখা যাচ্ছে? এই জন্য বললাম যখন যুক্ত হয়ে যায় কোনো বর্ণ তখন তার আসল রূপটা কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। দুই নাম্বার, এখানে হটা বোঝা যাচ্ছে, কিন্তু এখানে যে একটা রি আছে, রিটা রিটা কি দেখা যাচ্ছে? বোঝা যাচ্ছে? তাহলে এখানে একটা কি আছে? রি আছে। কিভাবে আমরা বানান করতে পারি? হ সংযুক্ত রি, হ সংযুক্ত রি, রি এটা আবার রিডিং। তাহলে একটা শব্দ আমরা দেখি, হ সংযুক্ত রি দ, হৃদ, অন্তস্থ অ, হৃদ। তিন নাম্বার, দেখো এখানে কোনো কিছু বোঝা যাচ্ছে? শুধু একটা ক এটা বোঝা যাচ্ছে, বাকিগুলো বোঝা যাচ্ছে না, তাই না? মনে হচ্ছে হং চং টং টং এরকম কোনো কিছু লিখছে। তাহলে দেখো এখানে একটা উ আছে, এখানে একটা কি আছে? ক তো বোঝা যাচ্ছে স্পষ্ট, তাই না? কিন্তু এখানে একটা কি আছে? উ। স্বরে অ, উ সংযুক্ত ক, কি হলো? অঙ্ক। কি হলো? অঙ্ক। চার নাম্বার, এখানে কোনো কিছু বোঝা যাচ্ছে? কিন্তু অথচ এখানে একটা উ আছে আর একটা কি আছে? গ আছে। তাহলে উচ্চারণ কিভাবে করবো? এখানে শব্দটা দেখো, দন্ত স উ সংযুক্ত গ দীর্ঘইকার গি, কি হলো? সঙ্গী। তারপর দেখো এটা হচ্ছে জ্ঞান। জ্ঞান যেটা আছে দেখো তো, জ্ঞান এটা বোঝা যায় কিনা? এখানে একটা বর্গীয় জ আছে, বোঝা যাচ্ছে? কেন? যখন সংযুক্ত হয়েছে তখন সেটা কি হয়ে গেল? রূপ পরিবর্তন হয়ে গেল। ঠিক আছে, একটা বর্গীয় জ আছে আর একটা কি আছে? ইয় আছে। তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব দেখো, বর্গীয় জ সংযুক্ত ইয় আকার দন্ত ন, জ্ঞান। কি? জ্ঞান। ছয় নম্বর, এখানে একটা ইয় আছে আর একটা চ আছে, বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। দেখো প প ইয় সংযুক্ত চ ম, কি হলো? পঞ্চম। কি? পঞ্চম। কেমন? সাত নাম্বার, এরকম যেমন আমরা অনেক মানে মা বোনের নাম লিখি না, এরকম আক্তার, অমুক আক্তার, অমুক আক্তার, অমুক আক্তার। এই আক্তার যেটা লিখি সেটা একা দিয়ে, এটা দিয়ে লেখা যায়, এটা দিয়ে কি করা যায়? লেখা যায়। যেমন দেখো এরকম থাকবে, এখানে একটা খ আর একটা কি ক, যদিও কটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, ওই যে সংযুক্ত হলো তখন কি হয়ে গেছে? আসল রূপ পরিবর্তন হয়ে গেছে। তাহলে আমরা কিভাবে উচ্চারণ করবো দেখো এখানে বক্তা, তাহলে বানান করো ব ক সংযুক্ত ত আকার তা, বক্তা। আট নাম্বার, যেমন জন্মদিন, কি দিন? জন্মদিন। তাহলে বানানটা কিভাবে করব? বর্গীয় জ ন সংযুক্ত ম, জন্ম। ও একটা বলবে, প্রত্যেক একটা একটা প্রশ্ন করব। তুমি হচ্ছে কি চার নাম্বারটা বলো।
দন্ত স ও সংযুক্ত গ দীর্ঘ ইকার গি, সঙ্গী।
হুম, কি হলো? সঙ্গী। মারহাবা কহ। আরফাত আসো, আরফাত তুমি দুই নম্বরটা বলো।
রি
এটা বানান করলে হবে
রশি রশি
বড় করে। রশি, কি রশি?
রি রি
কি রশি? কি রি? এখন আগে রি নাকি
দি দি
কি দীর্ঘ? তুমি এটা শিখে না, এটা দেখো না তুমি। অসংযুক্ত
খ সংযুক্ত
পারে নাই, পারে নাই। ইবাস আসো। হুম, তোমার আপু দেখবে গুলো বিদেশ থেকে, তখন বুঝবা। হুম, না এটা নেই, তাহলে ইসলামাবাদ।
হ সংযুক্ত রি
আমি যেটা বলবো সেটা ইয়ে করবে না, ওটা কেন? তুমি ছয় নাম্বারটা বলো, এটা বললে হবে।
প
অ বুঝি নাই।
সংযুক্ত ইয় সংযুক্ত চ পঞ্চ ম পঞ্চম।
ইয়ন সংযুক্ত ছ, বেশ। হুম, ম, মারহাবা ক। যাও, তুমি পেরেছো। ও পারে নাই, একটু ভালো করে দেখা। ও পারে নাই। আল আমিন। হুম, আমার আব্বু দেখবে।
এটা নে বলতে না পারলে তোমার আব্বু তোমার জন্য টাকা পাঠাবে না নাস্তা খাওয়ার জন্য, আমি বলে দিব এটা না পাঠানোর জন্য। তুমি বলবে হচ্ছে একেবারে সহজটা বলো, তুমি সহজটা দিচ্ছি আট নম্বর এটা বলো, এটা হচ্ছে পালন করবে।
বর্গের জ বর্গের জ
আরো বড় করে করতে হবে। বর্গীয় জ বলবা যে বর্গীয় জ না বর্গীয় জ।
বর্গের জ দন্তন্য সংযুক্ত ম জন্ম জন্ম
হুম হুম ম কি হলো? জন্ম। বর্গীয় জ দন্ত ন সংযুক্ত ম কি হলো?
সংযুক্ত ম জন্ম।
জন্ম। তুমি অর্ধেক পারছিলে, অর্ধেক মা টাকা পাঠাবো অর্ধেক, যেটা বানান করবে।
ব
হুম ব
ক ক সংযুক্ত
আবার ইয়া কই অ
ক সংযুক্ত ত আকার ব ক সংযুক্ত ত আকার
হুম কি হলো? কি হলো?
বক্তা বক্তা।
বক্তা। কি হলো? নব্বই পার্সেন্ট পারছে, হ্যাঁ যাও তারপরে ঠিক আছে।